যেহেতু বাচ্চাদের স্কিনে অনেক টাচ করা হয় আর বাচ্চাদের স্কিন সেন্সিটিভ হয়, খুব তাড়াতাড়ি জার্মস অ্যাটাক করে ফেলে, তাই আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেগুলো আপনার বাচ্চার কোমল ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাক্টগুলো হচ্ছে গ্রিন ফিঙ্গার ব্র্যান্ডের বেবি ওয়াশ, বেবি শ্যাম্পু এবং বেবি লোশন। বিভিন্ন ধরনের বেবি ওয়াশ বা বেবি লোশন ব্যবহারের ফলে ত্বকের চামড়া উঠে যায় অথবা রেডনেস দেখা দেয়। তবে কোরিয়ান গ্রিন ফিঙ্গার ব্র্যান্ডের এই বেবি ওয়াশ এবং বেবি লোশনগুলো যেহেতু একদমই প্রাকৃতিকভাবে তৈরি, তাই আপনার বাচ্চার জন্য খুবই নিরাপদ। তার সাথে বাচ্চার ত্বককে রাখবে কোমল, মসৃণ এবং প্লাম্পি। এরপর কথা বলছি বেবি শ্যাম্পুটি নিয়ে। এটা আপনার বেবির হেয়ারকে জেন্টলি ক্লিন করবে, চোখে জ্বালাপোড়া করবে না এবং স্ক্যাল্পকে সুরক্ষিত রাখবে। এই প্রোডাক্টগুলো নিউবর্ন বেবি থেকে শুরু করে 5 বছর বয়সে পর্যন্ত বাচ্চারাও ব্যবহার করতে পারবে এবং কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়াই ত্বকে প্রোটেকশন দিতে হেল্প করবে। যেহেতু বাচ্চাদের স্কিন খুবই সেন্সিটিভ, তাই যে কোনো তথ্যের জন্য আমাদের সরাসরি ইনবক্স করুন। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ Glowmeko অথবা glowmeko.com ওয়েবসাইটটি ভিজিট করুন।